কীর্তনের শহর, গৌরাঙ্গের শহর নবদ্বীপের সুপ্রাচীন ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখতে আসন্ন রাস উৎসবে কোন রকম
নমস্কার, AIHRA নিউজে আপনাদের স্বাগত। ঐতিহ্যবাহী রাস উৎসব সুষ্ঠুভাবে ও মাদকবিহীনভাবে পালন করার আবেদনে বিধায়কের পদযাত্রা নবদ্বীপে। নবদ্বীপের ঐতিহাসিক রাস উৎসবের ঐতিহ্য সারা বিশ্বের মানুষের কাছে এক মিলন উৎসব হিসেবে পরিচিত। এই উৎসব উপলক্ষে চৈতন্যভূমি নবদ্বীপের সুদীর্ঘ দেবদেবীর আরাধনা ও প্রতিমা সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা বিশ্বের ইতিহাসে জায়গা করে নিয়েছে বহুকাল আগে থেকেই।
কীর্তনের শহর, গৌরাঙ্গের শহর নবদ্বীপের সুপ্রাচীন ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখতে আসন্ন রাস উৎসবে কোন রকম
ঐতিহ্যবাহী এই রাস উৎসবকে সামনে রেখে প্রত্যেক বছর শহরবাসীর উদ্দেশ্যে সুষ্ঠু ও মাদকবিহীন রাস পালন করার আবেদন রেখে উৎসবের প্রাক্কালে নবদ্বীপ তাঁত কাপড় হাট ভবন থেকে এক সুদীর্ঘ বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেন নবদ্বীপের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা। এছাড়াও প্রতি বছর শোভাযাত্রার অগ্রভাগে নিজে উপস্থিত থেকে সম্পূর্ণ শোভাযাত্রাটি পরিচালনা করেন তিনি। অন্যান্য বছরগুলিতে এই শোভাযাত্রায় শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। প্রতি বছরের ন্যায় এই বছর ঐতিহ্যবাহী এই রাস উৎসব উপলক্ষে বুধবার দুপুরে সুষ্ঠু ও মাদকবিহীন রাস পালন করার আবেদন রেখে নবদ্বীপ বড়ালঘাট তাঁত কাপড় হাট ভবন থেকে এক পদযাত্রায় অংশগ্রহণ করেন বিধায়ক। যদিও এই দিনের আড়ম্বরহীন পদযাত্রায় অন্যান্য বছরের মতো জাঁকজমক ও অগণিত মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান না থাকলেও পদযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায় নবদ্বীপের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের। এছাড়াও এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন নবদ্বীপের পৌর প্রশাসক বিমান কৃষ্ণ সাহা সহ নবদ্বীপ পৌরসভার চব্বিশটি ওয়ার্ডের কনভেনারগণ। পদযাত্রাটি নবদ্বীপ শহর প্রদক্ষিণ করার পর বড়ালঘাটে এসে শেষ হয়। এ বিষয়ে নবদ্বীপ পৌরসভার বর্তমান পৌর প্রশাসক বিমান কৃষ্ণবাবু কি বললেন শুনে নেব আমরা। আপনারা দেখছেন AIHRA news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে। নদিয়া থেকে জয়ন্ত মেট ও সমর ভট্টাচার্যের প্রতিবেদন।
বাজনা পর্যন্ত পরিহার করেছি এবং কোনো রকম কোনো মানে অতিশয্য নয়, জাস্ট এই প্রেয়ারটা জনগণের কাছে রাখার জন্য আমাদের এই কাজটা প্রতি বছরের নয়, এইবারও হয়েছে। যদি কেউ দুঃখ পায় থাকেন ক্ষমা প্রার্থী, যদি কেউ ওইটাকে অন্যভাবে বিচার করতেন তার কাছেও ক্ষমা প্রার্থী। কিছু কিছু জিনিস আছে সমাজকে সচেতন করার জন্য কিছু কিছু সময়ে কিছু কিছু কাজ করতে হয়। রাস পূর্ণিমা নবদ্বীপের এক একটা বড় উৎসব, এই উৎসবকে সামনে রেখে অনেক কিছু ঘটে, তাই এই আবেদন প্রতি বছর।